ধন্যবাদ সাইফুল হককে অবশ্যই আগামী দিনের সেই উপরে গণতান্ত্রিক যাত্রায় যারা তারেক সাথে সাইফুল হক সাউথ হবেন এই প্রত্যাশা ব্যক্ত করি এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের যার নেতাবাদী দল বিএনপির সংগ্রামের সভা চেয়ারম্যান এবং আজকে এবং আমার দলের সহকর্মী এবং আমার জন্য বিন বিএনপির সাথে বিএনপির সঙ্গে যদি বিএনপির সঙ্গে মামলা que সমস্যা আছে যে কোনো সমস্যা আছে যে কোনো মানুষের কোনো এই অধিকার অর্জন করতে জীবন দিতে হয়েছে বহু মানুষ করেছে বহু মানুষ অত্যাচার নির্যাতনের শিকার হয়েছে কাজে যেই অধিকার আগামী বারো তারিখে আমরা করতে

প্রসঙ্গ তারা ভোটে এখন হয় এই কথাটি বললাম এই নির্বাচনে শুধু সঠিক পিত্র নির্বাচিত করা শুধু তাই নির্বাচন হবে বাংলাদেশের মানুষের এই বাংলাদেশের বিগত বছর আমরা কি দেখেছি আমরা দেখেছি মেঘালী জায়গা নিয়ে যে মানুষে ভাগ্যের পরিবর্তন হয়েছে তিনি বিশেষ মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না ঠিক মানুষের বিশেষ দুঃখ কষ্ট আর নেই আজ সমগ্র বাংলাদেশে সেই যে চ্যালেঞ্জের সমস্যা সমগ্র বাংলাদেশে আইছেন সমস্যা সমগ্র বাংলাদেশে মানুষের পরো সমস্যা বিশেষ করে তরুণ যুবক যারা তাদের পরো সমস্যা হাসপাতাল কিন্তু জানি। চিকিৎসা পাওয়া যায় না এরকম বহু সমস্যা সারা বাংলাদেশের কারণ এই যে গত ষোলো বছর ধরে নির্বাচন নির্বাচন কর্মসংনু জনগণ তাদের সঠিক নির্বাচিত করতে পারেন যার ফলে জনগণের দুঃখ কষ্টে সবার মতন কোন মানুষ ছিল না আজ সেই সুযোগ এসেছে যারা জনগণের দুঃখ শুনবে জনগণের কষ্ট শুনবে এলাকার সমস্যা জানবে এবং এইগুলোর সমাধানের জন্য তারা চেষ্টা করে দেবে এখন প্রিয় ভাই বোনেরা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং একই সাথে বিপ্লবী গল্পের স্থানে আমরা বিগত আড়াই বছর আগে আমরা বাংলাদেশে মানুষের এবং বাংলাদেশের ভাগ্য পরিবর্তনের জন্য একত্রিশ দফা উপস্থাপন করেছিলাম জাতির সামনে সেখানে আমরা মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য কতগুলো পরিকল্পনা গ্রহণ করেছি যেমন বাংলাদেশে বাংলাদেশের জনসংখ্যার অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী এই নারীদের যদি আমাদের স্বাবলম্বী করতে না পারি তাহলে কোনোভাবেই আমরা বাংলাদেশের সামনের দিকে এগিয়ে পারবো না এবং এই জন্য এই নারীদেরকে স্বাবলম্বী করার জন্য সেটি গ্রামে হোক শহরে হোক বিশেষ করে খেতে খাওয়া যারা মানুষ খেতে খাওয়া যারা মানুষ সেই সকল পরিবার গুলোকে সেই সকল নারীদেরকে সহযোগিতা করার জন্য আমরা প্রত্যেকের হাতে হাতে ফ্যামিলি কার্ড পৌঁছে নিতে চাই এই ফ্যামিলি দেশের মায়েরা অধিকারী হবে আমাদের দেশের গৃহিণীরা বিশেষ করে এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমরা সরকারের পক্ষ থেকে প্রতি মাসে তাদের কাছে সহযোগিতা পৌঁছাবো যার ফলে আমরা বিশ্বাস করি ধীরে ধীরে এই পরিবারগুলো একদিন স্বাবলম্বী হয়ে উঠবে এবং পরিবারগুলো যখন স্বাবলম্বী হবে ধীরে ধীরে আস্তে আস্তে বাংলাদেশ সামগ্রিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবে প্রিয় ভাই বোনেরা আমরা আমাদের সেই একটি যখন সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরা বাংলাদেশে কৃষক ভাইরা এই কৃষক বাঁচে বাংলাদেশ বাঁচবে এই কৃষক এবং তাদেরকে আমরা ধীরে ধীরে

বাংলাদেশে আমরা এই মুহূর্তে যত কৃষক আছে যাদের দশ শত এখানে আপনারা বহু মানুষ আছেন যাদের পরিবারের সদস্য আপনার বন্ধু বান্ধব গ্রামে থাকে কৃষি কাজ করেন করেন না সেই মানুষ নিয়ে আমাদের আমরা আমাদের দেশের যুবকদের তরুণদের কর্মসংস্থানের সুবিধা ছিল সারা বাংলাদেশের বহু লক্ষ কোটি তরুণ আছে যুবক আছে শিক্ষিত কিন্তু তাদের কর্মসংস্থানের সমস্যা রয়েছে এই মানুষগুলো যাতে বেকার না করে তারা যাতে তারা যাতে কর্মসংস্থান তাদের যাতে ব্যস্ত ব্যবস্থা হয় তার জন্য আমরা যতগুলো উদ্যোগ গ্রহণ করেছি আমরা ঢাকা শহর প্রত্যেক অংশ সহ সমগ্র বাংলাদেশ সমগ্র জেলায় জেলায় আমরা বিভিন্ন রকম অবশ্যই বিভিন্ন রকম আমরা প্রশিক্ষণ কেন্দ্র আমরা তৈরি করে

আমরা সেজন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি এখন থেকে বিএনপি সরকার গঠন করার পরে যাদেরকে আমরা প্রশিক্ষণ দিব তাদের মধ্যে কর্মসংস্থানের জন্য প্রিয় ভাই বোনেরা আমরা বাংলাদেশে একটি শ্রেণীর মানুষ আছে যে মানুষগুলো আমাদের জীবন থেকে প্রত্যেক যারা আমাদের সাথে সম্পর্ক তাদের সাথে আমাদের আত্মার এবং আত্মতার সম্পর্ক আছে এই মানুষগুলো আমাদের সমাজ নিয়ে অংশ এই মানুষগুলো আমাদের বিভিন্ন সময় জীবনের বিভিন্ন বিপদের সময় তারা আমাদেরকে বিভিন্ন ভালো পরামর্শ দিয়ে আছে এই মানুষগুলো তারা তারা হচ্ছে আমাদের ঐশ্য মত মীমাংসায় প্রতীক্ষায় মজ্জায় অন্য অন্য ধরনের মানুষ অন্য অন্য ধর্মের যারা দুর্গা সুদ্ধা এই মানুষগুলো অনেকেই মানবতার জীবন যাপন করে আমরা সিদ্ধান্ত করেছি ইনশাল্লাহ বিল বিধায় শেষ সরকার গঠন করে এই মানুষগুলোর জন্য আমরা সরকারের পক্ষ থেকে সম্মানের ব্যবস্থা করব যাতে করে সম্মান এখন প্রিয় ভাই বলে না এই যে সংগীত আপনাদের সামনে আমি আমাদের দলের পরিকল্পনা করে তুললাম কারণ এখন যদি আপনাদের সামনে দাঁড়িয়ে আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে কি মতবাদ কি কথা জীবন বলন পালন তাতে আপনাদের কোনো লাভ হবে আপনাদের কোন লাভ হবে জনগণের কি লাভ হবে জনগণের লাভ হবে যখন জনগণের জীবনযাত্রার উন্নয়নের জন্য যখন জনগণের ভাগ্য পরিবর্তনের জন্য কোন রাজনৈতিক রাজ পরিকল্পনা গ্রহণ করে কর্মসূচি গ্রহণ করে এবং সেই পরিকল্পনা এবং কর্মসূচি যখন বাস্তবায়ন করে তখনই জনগণের লাভ হবে তাই তো অনেকে প্রিয় ভাই বোনেরা আমাদের সামনে অনেক রাজনৈতিক দলের নেতারা এসছে অনেকে অনেক কথা বলেছেন কিন্তু চিন্তা করে দেখা যায় এই মুহূর্তে একমাত্র বিএনপি ছাড়া বাংলাদেশ জাতীয় জাতি দল ছাড়া আর কোন রাজনৈতিক দলের জনগণের ভাগ্য পরিবর্তনের কোন কর্মসূচি নেই কর্মসূচি একমাত্র পরিকল্পনা আছে বিএনপি নিয়ে পরিকল্পনা আছে এবং যে পরিকল্পনার সাথে বাংলাদেশ বাংলাদেশ হবে সমান সমাজকালে কাজ করে আছে প্রিয় ভাই বোনেরা

যেমন গণতন্ত্রের ভর্তিকে মজবুত করা নির্বাচন একইভাবে জনগণের ভাগ্য গড়ে তোলার নির্বাচন কাজে আমাদেরকে এইখানে এই নির্বাচনে সঠিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যেন আইন বাংলাদেশের জনগণের রাজনীতি অধিকার ছিন্ন নিতে না পারে আর ও বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের রাজনীতি যেন কেউ ছিনিয়ে নিতে না পারে সেটি ষড়যন্ত্রের মাধ্যমে

জন্যই আপনাদেরকে আমি বলবো আপনাদেরকে সতর্ক হবে সজাগ থাকতে হবে যাতে এই এলাকায় কোদাল মারফত আমাদের যে প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে যারা রাজপথ আন্দোলনের সংগ্রামে ছিল বিগত আন্দোলন সংগ্রামের সময় আমরা এই এলাকায় কোদাল কোদাল মার্কার প্রার্থীকে আমরা দলের পক্ষ থেকে বিএনপির দিয়েছি যাতে কেউ ষড়যন্ত্র করে সেই রকম সিনেমা নিয়ে অন্য কোনো রেজাল্ট করতে না পারে সেই কথা কারণ এইখানে কোনো যেটা মানে এখানে ধারে শিল্প এবং বীর বাংলাদেশি সরকার গঠন করতে সক্ষম হলে এলাকার যে সমস্যাগুলো এই এলাকার প্রার্থী প্রদারপতি যারা বলেছেন সমাধান করতে সক্ষম আজকে এই যে নির্বাচনী সভা আজকে এই যে নির্বাচনী সভা এই নির্বাচনী সভা কিন্তু শুধু নির্বাচনী সভা থাকলে চলবে না এই নির্বাচনী সভায় আমাদেরকে আজকে একটি সফল এই প্রাচনী সভা আমাদের কাছে প্রতিজ্ঞা করতে হবে যে আমরা আগামী দিনের রাজনীতি করবো আমাদের আগামী দিনের রাজনীতি হতে হবে দেশ গঠনের রাজনীতি আমাদের আগামী

এখানে এই জায়গা বলে নিয়েছেন ওনার বক্তব্যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এই কোদাল দিয়ে সমগ্র বাংলাদেশে খাল খনন কর্মসূচি শুরু করবে ইনশাআল্লাহ এবার আমরা সরকার গঠন করার পরে আবারও আমরা সেই খাল খনন কর্মসূচি শুরু করব এবং এই কোদাল নিয়ে আমরা সেই খাল খন কর্ম করব আমি সন্তান সেখানে জানি যে উনাকে শৈলাচার বিভিন্ন সময় বিভিন্ন প্রস্তাব পাঠিয়েছে যে আপনি দেশ থেকে চলে যান তাহলে আপনাকে জেল জুলুম থাকতে হবে না কিন্তু দেশমন্ত্রী বেগম খালদা জিয়া সেই সকল উপেক্ষা করে দেশের মানুষকে দেখে আপনি কোথাও যান না সকল অত্যাচার নির্যাতন জেল জলুমিয়ার পরেও তিনি বাংলাদেশের আনুষ্ঠিক সাথে এই দেশের জীবনের শেষ দিন পর্যন্ত ছিলেন প্রিয় ভাই বোনা কারণ কি কারণ দেশবাসী সকল সময় মনে করতেন যে এই বাংলাদেশ হচ্ছে তার প্রথম এবং এই বাংলাদেশের হচ্ছে তার শেষ জেলা এবং এই বাংলাদেশের জনগণই হচ্ছে তার আপ্রান জন সেই জন্যই মানুষকে হেলে এই দেশের মানুষকে হেলে দেশের খালেদা জিয়া কখনোই কোথাও যান না যেখানে শেষ দিন প্রত্যেকের হয়েছে সেজন্যই প্রিয় ভাই বোন এই দেশ যেমন খালি জিয়ার প্রথম এবং শেষ ঠিকানা এই দেশে উপস্থিত হাজারো মানুষের প্রথম আমার আপনারা আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা এই দেশকে মরতে হবে আমাদেরকে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে হবে আমাদেরকে এবং আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে যদি কাজে কাজে মিলিয়ে কাজ শুরু করি ইনশাল্লাহ আমরা দেশের ভাগ্য দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারি